আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি হাকিম মোহাম্মদ ওসমান গনি, general physician, Unani Ayurvedic herbal division, Dhaka, register প্রাপ্ত চিকিৎসক। কর্মরত আছি দীর্ঘ 16 বছর যাবৎ আল মদিনা আয়ুর্বেদিক চেম্বার, নড়িয়া চৌরাস্তা, শরীয়তপুর। আমার ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার 01967733833। প্রবাসী ভাইদের জন্য সুখবর, মাস্টারবেশন, অতিরিক্ত হস্তমৈথুন করলে যৌন সমস্যা দেখা দেয়, যেমন দ্রুত বীর্যপাত, বীর্য পাতলা, লিঙ্গ আগামোটা গোড়া চিকন, আকারে ছোট, লিঙ্গের ভিতর কিটকিট কামড় মারে, প্রস্রাবে জ্বালা পোড়া করে, ঘন ঘন প্রস্রাব হয়। মাস্টারবেশন করলে কি ক্ষতিটা হয়? আপনার স্মৃতিশক্তি কমে যাবে, আপনার শরীর দুর্বল লাগবে, হাঁটতে গেলে গিরাগাট্টিতে ব্যথা করবে, চোখে কম দেখবে, বসা থেকে উঠলে মাথা চক্কর দিয়ে ফেলে দেবে। তো এর জন্য আমার কাছে সুচিকিৎসা আছে। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। আমি যে সকল রোগীর চিকিৎসা করে থাকি, চর্ম, যৌন, হাঁপানি, গ্যাস্ট্রিক, পুরাতন আমাশা, বাত ব্যথা, প্যারালাইসিস, হার্নিয়া, একশিরা, শ্বাসকাশি সহ পুরুষ ও মহিলাদের বন্ধ্যাত্ব রোগের সুচিকিৎসা দেওয়া হয় ইনশাআল্লাহ। আমার ইমো ও হোয়াটসঅ্যাপ নাম্বার 01967733833। ভিপি ও পার্সেল যোগে দেশ বিদেশে ওষুধ পাঠানো হয়।